আসসালামু আলাইকুম, আমি ইনতান আবদালী। আমি আমার পিতামাতাকে তাদের শৈশব সম্পর্কে বলার জন্য অনুরোধ করব। আসলে আমরা আমাদের প্রত্যেকের ছোটবেলাটি প্রত্যেকের জীবনে স্মরণীয় হয়ে থাকে, কেননা আমরা আমাদের জীবনের সবচেয়ে আনন্দ এবং সবচেয়ে ঘনিষ্ঠপূর্ণ মুহূর্তটি কাটাই আমাদের শৈশবে। আমাদের শৈশবে আমরা আসলে অনেক কিছুই মিস করেছি, যেগুলো দেখা যাচ্ছে যে আমাদের মা বাবারা বা আমাদের অভিভাবকরা যারা আছেন তারা তাদের শৈশবটিতে যা করতেন, আর এখন আমাদের ইয়াং জেনারেশনে সেটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাই আজকের ভিডিওতে আমি আমার আব্বু আম্মুর কাছ থেকে জানতে চাইবো আসলে তাদের শৈশবটা কেমন ছিল। আব্বু, আহ, তুমি আহ, সবার সাথে একটু শেয়ার করো তোমার শৈশব বা তোমার ছোটবেলাটা আসলে কেমন ছিল।
আমার শৈশব কেটেছে গ্রামে। আমাদের শৈশব অনেক আনন্দের ছিল। পাড়ার সমবয়সীরা মিলে দল বেঁধে খালে বিলে ও পুকুরে সাঁতার কাটতাম ও মাছ ধরতাম। পাশাপাশি আমরা ডাংগুলি, হাডুডু খেলতাম। ঝড়ের দিনে দল বেঁধে হৈ হৈ রই রই করে আম কুড়াইতাম। শহরের ছেলে মেয়েদের মতো মা বাবা আমাদেরকে স্কুলে নিয়ে যেতেন না। আমরা ছিলাম স্বাধীন। গ্রামে কোনো যানজট ছিল না বলে আমাদের কোনো স্কুলে যাওয়া আসা কোনো সমস্যা ছিল না।
ধন্যবাদ আব্বুকে আব্বুর শৈশব আহ, কালটা আমাদের সামনে উপস্থাপন করার জন্য। প্রিয় বন্ধুরা, এবার এবার আমি আমার আম্মুকে অনুরোধ করছি আমার আম্মুর শৈশবটা কেমন ছিল সেটা আমার আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আম্মু, আম্মু তোমার শৈশবটা কেমন ছিল একটু সবার সাথে একটু শেয়ার করো।
আমার শৈশবটা কেটেছে রংপুরে। আমার বাবা ওইখানে সরকারি চাকরি করতেন, তারপর রিটায়ার্ড করেন, আমরা গ্রামে চলে আসি। আমরা অনেক ভাই বোন ছিলাম, সবাই একসাথে মিলেমিশে থাকতাম, একসাথে খেলাধুলা করতাম, বন্ধুর মতো চলাফেরা করতাম। খুব ভালো ছিল আমার শৈশব। আমরা দল বেঁধে স্কুলে যেতাম, আশপাশে বন্ধু বান্ধব ছিল। এখনকার ছেলেমেয়েরা তো তা হয় না, একা একা স্কুলে যায়, একা একা আসে। আমরা তখন সবাই মিলে একসাথে যেতাম, আসতাম, খুব আনন্দ ছিল। তারপর গাছ থেকে নিজ হাতে ফল ফেরতাম, কাঁঠাল, আম এগুলা। এখনকার ছেলেমেয়েরা এই সুযোগ নাই, ওরা শহরে থাকে, শহরে আর এই সুযোগটা ওরা পায় না, গ্রামও ওভাবে যাওয়া হয় না। কিন্তু আমরা যে আনন্দটা করেছি ওটা ওরা করতে পারে না, ওরা বুঝেও না ওই আনন্দটা কেমন। ধন্যবাদ।